আর
কাকা আমাকে বয়স পার করে আইছে।
দেখা যাচ্ছে বেশি, দেখ দেখ দেখ, অন্ধকারে দেখা যাচ্ছে না।
এই যে ভিতরে দেখেন ক্লিয়ার ভাইয়া হয়েছে লাইভে। হ্যালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বন্ধুবান্ধব সবাই আছে একসাথে। আমরা যাচ্ছি একটা তাল গাছ দেখতে, যে তাল গাছের নাকি উনিশটা মাথা আছে। একটা জঙ্গলে নাকি এই গাছটা আছে, এই কাশিয়ানী উপজেলাতেই আছে। তো আমরা সেই জায়গাটায় যাচ্ছি, সঙ্গেই থাকুন আমাদের সাথে এবং উপভোগ করতে থাকুন আমাদের বন্ধুবান্ধবের ঘোরাফেরা এবং খুনসুটি। ইজি বাইক থেকে নেমে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই বন্ধুবান্ধব মিলে হেঁটে যাচ্ছি। নামতে একটা পশুর হাড় দেখালাম আপনাদের, জানি না কিসের হাড়। তো যাই হোক, আমরা এই জঙ্গলের মধ্যে প্রবেশ করতেছি। যাইতে যাইতে দেখা যাক সেই তাল গাছটা কেমন হয়। এই মুহূর্তে আমাদের সাথে আছে কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই আছে।
সাধারণ।
আমরা এই মুহূর্তে যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে জায়গাটার নাম জানি না, তবে বিবরণ যেটা শুনলাম যে উনিশটা মাথায় তাল গাছটার, সেই জায়গাটাই আমরা দেখতে যাচ্ছি। এটা একটু অরণ্য, আপনারা দেখতে পাচ্ছেন, জানি না কেমন হবে।
গাছ শোনা করলে গাছ খাইতে পারে।
দুঃখজনকভাবে হলেও সত্যি গাছটা মারা গেছে। আপনারা দেখেন গাছের, এটা একটা তাল গাছ এবং আনবিলিভেবল একটা বিষয়, গাছটার তিনটা মাথা এখানে দেখতে পাচ্ছি আমরা। কিন্তু বড় ভাই যেটা আমাদেরকে বলতেছে যে মোট উনিশটা মাথা ছিল, এখানে দেখেন আর একটা আছে। এটা একটা প্রাকৃতিক বিস্ময় আপনারা দেখতে পাচ্ছেন এবং গাছটা অনেক পুরাতন। আপনি তো ছোটবেলায় দেখছেন এই গাছ।
হ্যাঁ, আমি যখন নাইন টেনে পড়ি তখন এই গাছটি আমরা দেখেছি। এটি আমরা অনেক ভিডিও, আমি নিজেও যাই যাই দিনে যখন কাজ করি
বাড়ি নাও।
হুম
তখনও দিয়েছি। সাত সালে এটির ছবি ছাপেছে। আবার আমি যখন আজকে কাগজের শুরুতে কাজ করতাম তখনও এই গাছটির ছবি ছেপেছি।
হুম হুম দারুণ দারুণ, ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, গাছটার আরেকবার একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে আমরা সবাই বের হয়ে যাচ্ছিলাম যে যার মতো, কারণ আমাদের এরপরেও আরেকটা এপিসোড আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
কবে মারা গেছে?
আমাদের মুরাদ ভাই আমাদের থেকে এখন বিদায় নিচ্ছে। তো মুরাদ ভাই আমাদের সাথে যে আতিথেয়তা এবং আমাদের সাথে ছিল এতক্ষণ, সত্যি মুরাদ ভাইয়ের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি মুরাদ ভাইকে আন্তরিকভাবে।
দুই বছর
মুরাদ ভাই নড়াইলে গেলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদেরকে আমরা যেন খোঁজ পাই যে আপনি নড়াইলে গেছেন আর কি, ঠিক আছে?
ইনশাল্লাহ।